আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা, খামারের নাম জহুরুল dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি আমি গাভী গরু কেনা বেচা করে থাকি।
আর আপনি তো মূলত কেনা দাম বলে বিক্রি করেন।
জি আমি আজকে কেনা দাম বলে গাভী বিক্রি করি।
কেনা দাম বলার কারণটা কি?
জি কেনা দাম বলা কারণ বহুত দর্শক ভাই আছে মনে করেন যে একটা গাভী মনে করেন যে কিনতে ভয় করে, আর আমি কেনা দাম আমি গাভী বিক্রি করি 5,000 টাকা লাভ দর্শক ভাইদেরকে চাইনি।
কেনা দাম বলাটার কারণটা কি?
আর দর্শক ভাই আমার কথা মনে করেন যে 5টা খামার দেখবে আর আমার খামারটাও দেখবে, দেখে সারে যাচাই বাছাই করে মিলাসায় আমার গাভী নেবে।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা গরু দেখাবেন আজকে?
আর সে গাভী দেখাবো 3টা, একটা বকনা বাচ্চা দেখাবো, 100 হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
বহুত হলস্টাইন ফ্রিজিয়ান আমি দেখাইছি কাকা, আপনি আজকে গরুটা দেখান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিনা।
নাভি কম্বল কিচ্ছু নাই
লাভি কম্বল কিছু না, কান দুটা দেখান, শিং দেখান, মুখ দেখান, দেখেন কট্ট,
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
সাথে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি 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 দাঁতে দুইটা,
গাভীটা দাঁতে কয়টা? কয় নাম্বার বাচ্চা দিল?
প্রথম বাচ্চা দিল। এই দেখেন দাঁত ধুয়ে আগে দেখেন দর্শক ভাই দেখে, এ দেখেন,
দর্শক দাঁতটা দেখিয়ে দিই আমরা আপনাদেরকে, অনেক শক্তিশালী গাভী।
এ দেখেন
দাঁতে দুইটা।
দুই দাঁত,
হ্যাঁ, দাঁতে দুইটা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ 10 দিন।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি জি জি
দর্শক দুধের ওলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এই দেখেন দুধের লাল পালানো দেখেন, খুবই ভালো, মানে খুবই জাত গরু কাকা। আরে দেখেন খুবই ঠান্ডা গরু,
গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড়সড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছে আমি 20 লিটার কাকা।
20 লিটার।
জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নেবে, দুধের গায়ে দহন করে নেওয়াটাই ভালো।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান ভালো আসছে।
খুবই জাত গাবি কাকা, এই হলস্টাইন ফ্রিজিয়ান খুবই জাত গাবি।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনার,
দেখেন এই দেখেন পিছে উলান কত দূর আছে দেখেন, 20 লিটার যে দুধের কথা কইলাম জায়গা বাসা আছে নাকি দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
দামটা কেমন রাখছেন?
এটা আমার কিনা আছে 2,07,000 টাকা।
2,07,000 টাকা কেনা,
জি জি জি, 2,07,000 টাকা কিনা,
তাহলে দিতে হবে কত?
2,12,000 টাকা, 5,000 টাকা লাভ।
2,12,000 টাকা হলে গাভীটা দিয়ে দিবেন, 5,000 টাকা লাভ।
জি,
তো দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন,
2,07,000 টাকার দাম চাইলাম। দেখেন গাভিটা উলান পালান দেখেন, আর এই গাভিটা দেখেন যে কোনো দর্শক ভাই অন্য খামারে যাবে 2,75,000-80 দাম চাবে।
ওলান পালানটা একটু দর্শকদেরকে দেখায় ভালোভাবে। আচ্ছা আচ্ছা,
যে আমার 10টা খামার দেখবে আর আমার খামার প্রোগ্রামটাও দেখবে, দেখে সাথে দর্শক ভাই বিবেচনা করে আমার গাভিটা নেবে।
বিবেক বিবেচনা করবে।
যে আর মাজা দেখান দর্শক ভাইদের, মাজা দেখান, উলান দেখান,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
বাচ্চারা দেখান। হ্যাঁ, বাচ্চারা অনেক হাই কোয়ালিটির বাচ্চা, মানে এডিএল বীজের বাচ্চা দেখেন। মানুষ তো বলে যে জাত গাভি দেখে শুনে কিনতে হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা 2,12,000, 2,07,000 কেনা।
জি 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 জি,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন পরবর্তী।
পরবর্তী 2 নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি গাভি।
মুন্ডি গাভী।
জি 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 জি
দর্শক মুন্ডি গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
স্যার, গাভিটা প্রেগনেন্ট দেখান দর্শক ভাই দেখে, কেবল গাভি উলান পালান আসতেছে, 8.5 মাস প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, 8.5 মাসে প্রেগনেন্ট।
জি,
দর্শক গাভীটা 8.5 মাসে প্রেগনেন্ট আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, তার মানে প্রথম বাচ্চা দেবে।
জি, প্রথম বাচ্চা দিবে। এটাও দাঁত ধরে দেখলে দেখাতে পারেন দর্শক ভাই দেখে, সমস্যা নাই। এই দেখেন
দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
দুই দাঁত,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মুন্ডি গাভীটার।
মাথাটা অরিজিনাল মুন্ডি গাবে যা মাথা সেটাই আছে।
ওলান পালান ছাড়তেছে,
হ্যাঁ, উলান পালান কেবল গায়ে ছাড়তেছে,
ওলান পালান ছাড়তেছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। গাভীটা দেখতে পাচ্ছেন মুন্ডি গাভী, প্রথম বাচ্চা দিবে।
বকনার টেনে গাভি হয়েছে সবে মাত্র
কতদিনের প্রেগনেন্ট আছে?
8.5 মাস।
তার মানে মাসখানিকের একটু কম সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই তৈরি করে নিতে পারবে। এখনো মনে করেন যে মাসের কাছে সময় আছে, দর্শক ভাই বানা নিতে পারবে, নিজে হাতে বানা নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমার কিনা আছে 1,55,000 টাকা।
দরদাম করা যাবে?
জি
1,55,000 টাকা কেনা আছে, তো সেক্ষেত্রে দিতে হবে কত?
জি জি, যে এটা 5,000 টাকা, এটাও লাভ লাগবে 1,60,000 টাকা।
তার মানে 1,60,000।
জি জি, আমি 1,60,000 টাকা দেখেন এই মুন্ডিটার দাম চাইলাম, অন্য খামারে দেখেন কয় টাকা দাম চাই মুন্ডিটার,
একটা মুন্ডি বকনা কিনতে গেলেই তো লাখ টাকার উপরে লাগে।
লাখ টাকার উপরে লাগে। আর প্রেগনেন্ট আছে, দুধ পাবে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 1,60,000 হলে নিতে পারবেন, 1,55,000 কেনা দাম।
জি, 1,55,000 কেনা দাম।
তো পরবর্তী আমরা গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, একটা মুন্ডি বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
পরবর্তী একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, উলান পালান দেখান দর্শক ভাই দেখে, এ দেখেন, যে দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
জি, বাচ্চার বয়স আজ 9 মাস।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা 9 মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি বাচ্চা না?
জি জি, দেখেন মুন্ডি বাচ্চা খোপা এখনো কি খোপা হয়েছে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাজাটা দেখেন দর্শক ভাইদের, উলানটা দেখেন, আর এমনি দেখেন এখনই ন্যাস কট্ট।
দর্শক বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, এটা আমার কিনা আছে 82,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? কেনা আছে 82,000 টাকা,
জি জি জি, এটা আমার কিনা আছে 82,000 টাকা। আমি শখ করে বাচ্চারা কিনেছি, যে কোনো দর্শক ভাই নিতে পারবে, সমস্যা নাই।
দিতে হবে কত?
দিতে হবে 85,000 টাকা।
85,000।
জি
85,000 টাকা হলে গরুটা দিয়ে দিবেন।
জি জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা।
জি, আচ্ছা তিনটা গাভি দেখাবো।
এই তিনটা গরু আজকে দর্শকদেরকে দেখাবেন।
জি,
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01773949064, imo WhatsApp সবই আছে। দর্শক ভাই যে যেখান থেকে আসুক, ঈশ্বরদী বা পাবনা নামলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমার খামারটা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছেই, হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইদের একে কথা বলবো, আপনার যে যেখান থেকে গাভি কেনেন, দুধের গাভি সহজ হবে না, এসে দহন করে নেওয়াটাই ভালো।
সরজমিনে এসে দেখে নেওয়াটাই ভালো।
জি, তার মুখে গল্প নেওয়া লাগবে না, সহজ হবে না, আসবেন 2 দিন থাকবেন, দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আর আপনার তো কেনা দাম বলেই বিক্রি করে থাকেন।
যে আমি কেনা দাম বলে কিনে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।